ভিডিও করবো আমরা, কমেডি ভিডিও করবো। ধর, এই
দেখি দেখি ভিডিও করবেন।
দর্শক, আসসালামু আলাইকুম। আমার সবচেয়ে প্রিয় এই মমিনুল ইসলাম ভাই, উনি আবার ফির বিএস, আবার ফির উপসহকারী, আবার ফির কমেডি ভিডিও খুব সুন্দর সুন্দর বানায়, আমার চেয়েও ভালো বানায়। আজ উপজেলা আসছি, মানুষ গিলা তো তোমরা সবাই কয়েছেন যে কি সার নাই, সার নাই, সার নাই। কায় কইল সার নাই? আসি দেখি যাও, সার পালা হয়ে আছে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মমিনুল ভাইয়ের আইডিটা কেনা ফলো দিবেন।
হ্যাঁ।
মোর যে 17,000 আছেন সেটাও দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই কিছু বলেন।
ধন্যবাদ।
বলেন কিছু
আমি মমিনুল মোস্তফা জামান, উপসহকারী কৃষি অফিসার। আমার আইডির নাম হচ্ছে মমিনুল মোস্তফা জামান, এই আইডি আছে। আমি কৃষি বিষয়ক বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর ইবনে আলী ভাই খুব ভালো মানুষ।
ধন্যবাদ, ধন্যবাদ। আর আমার আইডি তো আলোকিত নিউজ, ওটা তো সবাই জানেন।
আপনারা ওনাকেও সাপোর্ট করবেন।
ঠিক আছে।
ধন্যবাদ।
ঠিক আছে।